সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন লোভ ক্রোধ ও হিংসা মানুষের পরম শত্রু কেবলমাত্র স্বার্থত্যাগী হল আনন্দ ও সন্তুষ্টির একমাত্র সহজ পথ জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নমস্কার বন্ধুগণ আজ তেইশে ডিসেম্বর দু আজকের বাংলার তারিখ হচ্ছে সাতই পৌষ চৌদশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার মঙ্গলবার জেনে নেব আজকের বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে বৃষ রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের কতটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন যেহেতু আজ পৌষ মাসের প্রথম মঙ্গলবার মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় হনুমানজি অথবা জয় বজরংবলী লিখে যাবেন হনুমানজির কৃপায় জীবনে মহা পরিবর্তন লক্ষ্য করবেন হনুমানজির কৃপা আশীর্বাদে যে কোনো অশুভ শক্তির বিনাশ ঘটবে এবং আপনাদের জীবনে ইতিবাচকতা বৃদ্ধি পাবে তো বন্ধুগণ মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় হনুমান জয় বজরংবলী লিখে যাবেন যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন কমেন্টে ভালবেসে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যেতে পারেন তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের তৃতীয়া তিথি আজকের নক্ষত্র শ্রাবণা আজকের করণ গড় এরপরেই শুরু হচ্ছে বণীজকরণ আজকের যোগ ব্যাঘাত এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল সাতটা বেজে দশ মিনিট ও বাইশ সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে উনত্রিশ মিনিট ও পঁয়ত্রিশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে মকর অর্থাৎ আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে মকর রাশি আজকের চন্দ্রোদয়ের সময় সকাল নটা বেজে একচল্লিশ মিনিটে চন্দ্রাস্তের সময় রাত্রি আটটা বেজে ২৬ মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় দুপুর বারোটা বেজে কুড়ি সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চল্লিশ মিনিট ও ছত্রিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যে কোনো শুভ যাত্রা করতে পারেন আজকের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল নটা বেজে পনেরো মিনিট থেকে সকাল নটা বেজে ছাপান্ন মিনিট পর্যন্ত তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম কিংবা শুভ যাত্রা শুরু করবেন না তো বন্ধুগণ চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক জয় শ্রীকৃষ্ণ রাধি রাধে জয় হনুমান বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকারা ভক্তিমূলক ব্যবহার কিংবা প্রত্যেকের সঙ্গে সৃজনশীল ব্যবহার রাখার কারণে আপনারা প্রত্যেকের সঙ্গেই একটা সুন্দর সম্পর্ক বজায় রাখতে পারবেন অনেকেই বিভিন্ন কাজকর্মের ক্ষেত্রে আপনাদেরকে সহযোগিতা করবে পাশাপাশি জানিয়ে রাখি প্রেম সম্পর্কের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু অপেক্ষাকৃত শুভ হতে চলেছে কিংবা প্রেম সম্পর্কে আগের তুলনায় উন্নতি ঘটবে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন তাদের মধ্যেও একটা আলাপ আলোচনা থাকবে কিংবা যে কোনো সমস্যা আপনারা কথাবার্তার মাধ্যমে মিটিয়ে ফেলতে পারবেন আজ সন্তানদের বিদেশ যাত্রার যোগ দেখা যাচ্ছে কিংবা আপনারাও বাবা মাকে ছেড়ে দূরে কোথাও যাত্রা করতে পারেন সুতরাং আজ বাবা মায়েদের সঙ্গে ভালো ব্যবহার বজায় রাখার চেষ্টা করবেন সন্তানদের সঙ্গেও ভালো ব্যবহার করবেন অন্যথায় আপনার কোনো কটুক্তি মন্তব্য কিংবা আপনার কোনো খারাপ ব্যবহার অনেকটাই দিনটাকে স্মরণীয় করে তুলবে খুব বাজেভাবে যারা প্রমোটার রয়েছেন তাদের জন্য আজকের দিনটা ভীষণভাবে শুভ হতে চলেছে কোনো বড় সুযোগ কিংবা এমন কোনো বড় শুভ খবর আপনাদের জন্য আজকে আসতে পারে বাড়ি নির্মাণ কাজকর্মের জন্য মিস্ত্রিদের নিয়োগ করতে হতে পারে বাড়ি নির্মাণ কিংবা রাস্তা নির্মাণ এই সমস্ত সামাজিক কাজকর্মের ক্ষেত্রেও আপনাদের আজকে আগ্রহ যেমন থাকবে ঠিক তেমনই আপনাদের রাশি সাপেক্ষে এবং লগ্ন সাপেক্ষে দেখা যাচ্ছে সামাজিক কাজকর্মে মান সম্মান বৃদ্ধি রয়েছে তবে যথেষ্ট পরিশ্রম করতেও হবে ব্যয় সামান্য বৃদ্ধি পাবে আয়ের তুলনায় সুতরাং সঞ্চয়ের দিকে একটু নজর রাখার চেষ্টা করবেন অতিরিক্ত খরচ এড়িয়ে চলুন যতটা খরচ না করলেই নয় ততটাই বিনিয়োগ করার চেষ্টা করুন এক্ষেত্রে সঞ্চয়ের মাত্রাটা পর্যায় থাকবে আজ আপনাদের পারিবারিক জীবন প্রেম সম্পর্ক বন্ধু প্রতিবেশী প্রত্যেক সম্পর্কের মধ্যে একটা ভালো ভালো পড়া থাকবে, কিংবা প্রত্যেক আজকে বেশ যে কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনাকে সহযোগিতা করতে পারে আপনাকেও সহযোগিতা করতে হতে পারে তবে আজকের দিনে আপনারা বিকেল তিনটার পর থেকে একটু বেশি সতর্ক থাকবেন কারণ এই সময়ের পর থেকে খুব বড় কোনো খুশির খবর না এলেও আপনাদের নতুন কোনো পরিকল্পনা ব্যর্থ হতে পারে অনেক বড় কোনো ক্ষতি না হলেও সুন্দর একটা পরিকল্পনা ব্যর্থ হয়ে যেতে পারে তো অবশ্যই সাবধান থাকবেন আজ অন্যের ওপর আপনাকে ভরসা করে চলতে হবে উপার্জনের পথে কোনো বাধা আসতে পারে যারা চাকরিজীবী রয়েছেন তারা কিন্তু একটু বেশি করেই সতর্ক থাকবেন প্রতিবেশীরা আপনাকে বিব্রত করতে পারে রাতের দিকে কোনো বড় বিষয়ে আনন্দ পেতে পারেন কিংবা রাতের দিকে এমন কোনো খুশির খবর আসতে পারে সন্তানদের মাধ্যমে কিংবা বিভিন্ন আত্মীয়র মাধ্যমে যা আপনাদের জন্য ভীষণভাবে অপ্রত্যাশিত খুশি হতে চলেছে আজ আপনারা রাস্তাঘাটে একটু অবশ্যই সাবধানে চলাফেরা করবেন বিশেষ করে যারা পুরাতন রোগী রয়েছেন তাদের সমস্যা কিন্তু বৃদ্ধি পেতে পারে মানসিক চাপ যেমন কম বেশি থাকবে মানসিক আনন্দও থাকবে চুরি ডাকাতির দিক থেকে একটু সাবধান থাকবেন নিজেদের বিভিন্ন ডকুমেন্ট গুরুত্বপূর্ণ যে কাগজপত্রগুলি রয়েছে সেগুলি অবশ্যই সাবধানে রাখবেন কিংবা কোনো ক্ষেত্রে সৈশবধ করার আগে ভালো করে বিষয়গুলো বুঝে নেবেন আজকে কিন্তু অবশ্যই প্রত্যেক ক্ষেত্রে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে আপনাকে আপনার স্ত্রী সন্তান কিংবা বিভিন্ন পাড়া প্রতিবেশী আত্মীয়রাও কোনো বদ অভ্যাস থেকে মুক্তি পাওয়ার জন্য প্ররোচনা দেবে কিংবা অনেকেই আপনার নেশা দ্রব্য জিনিস ব্যবহার করার কারণে বিভিন্ন রকমভাবে সমালোচনাও করতে পারি সুতরাং অবশ্যই বদ আজকে একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন কিংবা লোক ধূমপান করা কিংবা নেশাগ্রস্ত জিনিস ব্যবহার করা আপনাদের জন্য উচিত হবে না এই ক্ষেত্রে আপনাদের সামাজিক প্রশংসা কিন্তু নষ্ট হতে পারে যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষক শিক্ষিকা কিংবা আপনাদের সহপাঠক সহপাঠিকাদের কাছ থেকে সহযোগিতা পাবেন তবে অন্যের উপর অতিরিক্ত ভরসাও করতে যাবেন না শিক্ষা ক্ষেত্রে উচ্চ শিক্ষায় যেমন বিদেশ যাত্রা রয়েছে তেমন বড় কোনো খুশির খবর পেতে পারেন অনেক বড় কোনো ডিল ফাইনাল হয়ে যেতে পারে কিংবা যে বিষয়ে চিন্তা করছিলেন সেই সমস্ত বড় চিন্তা কিন্তু আপনাদের দূরীভূত হতে পারে তবে কোনো বিষয়ে আজ কাউকে কথা না নিজের দুর্বল বিষয় গোপন কথা শেয়ার করবেন না এবং আগ বাড়িয়ে আজ কাউকে সাহায্য করতে যাওয়া উচিত হবে না যদি আপনাকে কেউ সহযোগিতা সহযোগিতা চায় তবেই কিন্তু করার চেষ্টা করবেন সাধ্যমতো তবে আপনাদের যে গ্রহ নক্ষত্রের অবস্থান সেই অনুযায়ী আপনি যদি নিজে থেকে কাউকে সহযোগিতা করতে যান সেক্ষেত্রে যদি সেই সহযোগিতা কাজে লাগে তাহলে হয়তো ভালো ফলাফল পাবেন ভালো সম্মান পাবেন তবে যদি সেই সহযোগিতা খুব একটা কাজে না লাগে কিংবা হিতে বিপরীত হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা আরও বৃদ্ধি পাবে এমনকি পুলিশ কোর্ট বিভিন্ন রকম আইনি সমস্যা বিভিন্ন রকম আইনি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন সুতরাং আজ রাজনৈতিক ক্ষেত্রে অর্থনৈতিক ক্ষেত্রে এই দুই দিকেই কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে বিশেষ করে যারা এই রাশির জাতক রয়েছেন আপনারা নাচ গান অভিনয় খেলাধুলো বিভিন্ন রকম পোশাক ব্যবসা কৃষক যারা রয়েছেন আপনাদের প্রত্যেকের প্রফেশনে কিন্তু নিজ নিজ ক্ষেত্রে কম বেশি লাভবান হবেন কাজকর্ম যেমন পরিশ্রম রয়েছে ঠিক তেমনই আজকে অর্থপ্রাপ্তিও রয়েছে লটারির দিকে কিন্তু আজকে অতিরিক্ত নির্ভরশীল হওয়া উচিত হবে না কিংবা অতিরিক্ত মাত্রায় লটারি কাটা অতিরিক্ত বিনিয়োগ করা লটারির ক্ষেত্রে আপনাদের মোটেই উচিত হবে না যতটা সম্ভব বিনিয়োগ করুন কিংবা যারা প্রতিনিয়ত নিয়ম করে সময় অনুযায়ী একটা লটারি কেটে থাকেন তারা কিন্তু অবশ্যই লটারি কাটতে পারেন চেষ্টা করবেন আজকে লটারি থেকে কিছুটা হলেও এড়িয়ে চলার শুভ অনুষ্ঠান অবশ্যই রয়েছে কিংবা ধর্মীয় অনুষ্ঠান বিয়েবাড়ির সম্বন্ধে আপনাদের ডাক আসতে পারে কিংবা যাত্রাও হতে পারে যারা বেরোজগার জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু আজ একটু সাবধান থাকবেন প্রতারণামূলক বিষয় থেকে সতর্ক থাকুন অনেকেই কিন্তু আপনাকে দুর্বল দিক ভেবে ফাঁদে ফেলার চেষ্টা করবে তো বৃষ রাশি ও বৃষ লগ্নের গ্রহ নক্ষত্রের গোচর অনুযায়ী আজকের সব থেকে শুভ রং হচ্ছে নীল সব থেকে শুভ সংখ্যা ছয় সব থেকে শুভ দিক হচ্ছে পূর্ব দিক শুভ রত্ন হচ্ছে চুনি সব থেকে শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে এগারো মিনিট থেকে দুপুর দুটো বেজে এগারো মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে